আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা আমের টক রান্না করব। কাঁচা আমের টক রান্না করার জন্য আমি আম কেটে, কাঁচা আম কেটে ছুলে কেটে ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। আমি রসুন ছাড়া আমি এই আমের টক রান্না করব, তাই আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ, আর একটা শুকনো মরিচ ভাগ দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব। মরিচ একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ মিষ্টি জিরা, রান্নার জিরা, আর সরিষা, লাল মানে লাল কালো সাদা কালো সরিষা, আর এক চিমটি পরিমাণ রাঁধুনি আর কালো জিরা দিয়ে দিচ্ছি। একটা তেজপাতাও কুচি করে দিয়ে দিলাম। এই মশলাটা ভেজে নেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আপনারা চাইলে আরও তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমের টক রান্না করে কাঁচা আমের টক, তাই বেশি তেল লাগবে না, তাই আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে রান্না করে নিচ্ছি। ভাজা হয়ে গেল মশলাটা, ফোড়নটা পুরো আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা আম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর রঙ অনুযায়ী হলুদ। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমের টকটা মানে নেড়ে চেড়ে নিতে হবে। আম থেকে পানি নিংড়ে নেওয়ার পরেও কিন্তু একটু পানি থেকে যায়। এই পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম আম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আর ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ আমের টক রান্না করে নিলাম। আর চুলার আঁচটা আমি বাড়িয়ে কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখেন আম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুড়, স্বাদ অনুযায়ী গুড় দিয়ে দিতে হবে। এবার আমি নেড়ে চেড়ে তারপরে লবণ দেখে নেব। আমি গুড় দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আম কিন্তু পুরোপুরি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি স্বাদও দেখে নিলাম, লবণও সুন্দর হয়ে গিয়েছে আর আমের টক খুবই মজা হয়েছে। রসুন পেঁয়াজ ছাড়াই আমের টক রান্না করে নিলাম সহজে। এবার আমি আপনাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন আম সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর অনেক সুন্দর হয়ে গেছে। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে এইভাবে রান্না করে নেবেন আপনাদের পছন্দ মতো। যদি আপনারা আরও একটু বেশি ঘন রান্না করতে চান তাহলে পানি পরিমাণ কমিয়ে দেবেন, আর যদি একটু বেশি পাতলা রাখতে চান তাহলে আপনার পানি পরিমাণ বাড়িয়ে দেবেন। আমের টক আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল সহজে রসুন পেঁয়াজ ছাড়া আমের টক রান্না। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।